ব্যবসা সবাই করে, কিন্তু সফল কজন হয়? ব্যবসা করে সফল হতে হলে কিছু সিক্রেট ফর্মুলা জানতে হয়। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন ব্যবসার কিছু সিক্রেট ফর্মুলা। একই ব্যবসা, সেম ব্যবসা, দেখবেন কেউ বেশি বিক্রি করে, কেউ কম বিক্রি করে, কেউ ধনী হয়ে যায়, কেউ আবার কেউ ব্যর্থ থাকে। তাহলে আসল পার্থক্যটা কোথায়, আজ আমরা জানার চেষ্টা করব এই ভিডিওতে। যেগুলো আপনি আপনার বিজনেসে সবসময় ফলো আপ করলে আপনিও পরবর্তী সালে দেখতে পারবেন সাকসেস ব্যবসা করে। ব্যবসা মানে শুধু দোকান বা অফিস না, ব্যবসা মানে সমস্যার সমাধান খুঁজে বের করা। এই 5টা সিক্রেট জানলে আপনার ব্যবসা কখনোই আগের মতো থাকবে না, একটু হলেও ইমপ্রুভ হওয়ার চেষ্টা করবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই কোনো না কোনোভাবে আপনি আপনার বিজনেসে ইমপ্রুভ করতে পারবেন। তো চলুন জানার চেষ্টা করি। সিক্রেট নাম্বার 1, সমস্যা খুঁজে ব্যবসা করুন। সফল ব্যবসায়ীরা প্রোডাক্ট বানায় না, তারা সমস্যার সমাধান বিক্রি করে। যেখানে মানুষের কষ্ট আছে সেখানেই ব্যবসারও সুযোগ রয়েছে। সিক্রেট নাম্বার 2, সঠিক কাস্টমার টার্গেট করতে হবে, সঠিক প্রোডাক্ট সেল করতে হবে। সবাই আপনার কাস্টমার না। সফল ব্যবসায়ীরা জানে কার জন্য ব্যবসা, কার জন্য কি সমস্যার সমাধান করছে, কেন আপনাকেই তারা বেছে নিবে। তো সিক্রেট নাম্বার 3, মার্কেটিং জানতে হবে। মার্কেটিং না জানলে কিন্তু ব্যবসায় সফল হওয়া যাবে না। ভালো প্রোডাক্ট থাকলেই ভালোভাবে সেল হবে না। মানুষকে জানতে না পারলে যে কি ব্যবসা আপনি করছেন, আপনার প্রোডাক্ট ভালো, ব্র্যান্ড ভালো, তাহলেই কিন্তু আপনি সেল করতে পারবেন। সিক্রেট নাম্বার 4, টাকা কন্ট্রোল করতে শিখুন। আপনি যত বেশি ইনকাম করবেন তত কম খরচ করুন। বিক্রি বেশি হলেই যে লাভ বেশি হয়ে যাচ্ছে এমনটা কিন্তু না। খরচটাকে কন্ট্রোল করতে হবে, ক্যাশ ফ্লো ঠিক রাখতে হবে, লাভ পুনরায় ইনভেস্ট করতে হবে, তারপরে লাভ দ্বিগুণ করতে হবে। সিক্রেট নাম্বার 5, ধৈর্য এবং শেখার মানসিকতা থাকতে হবে। আপনি কোনো একদিন লস খেলেই যে ব্যবসা ছেড়ে দিবেন এমনটা নয়। রাত রাতের জায়গায় থাকবে, দিন দিনের জায়গায় থাকবে, ব্যর্থতাও আসবে, সফলতাও আসবে। তারাই শেষ দিন শেষে সফল হবে যারা কখনো ধৈর্য হারাবে না, যারা ফেল করার পরও আবার চেষ্টা করবে। ব্যবসায় সফল হওয়া কিন্তু কোনো ভাগ্যের খেলা না, এটা হচ্ছে একটা সঠিক সিদ্ধান্ত প্লাস অভ্যাসের ফল। আমি 2020 সালে যে ব্যবসা শুরু করেছি সেই ব্যবসাটি 2026 সালে দ্বিগুণ ডাবল করে ফেলেছি। কিভাবে করেছি? আমি ব্যবসার প্রতি ধৈর্য রেখেছি বিধায় কিন্তু সাকসেস হতে পেরেছি। ইনশাআল্লাহ আপনিও আপনার ব্যবসায় সফল হতে পারবেন যদি আপনি আপনার ব্যবসায় এই সিক্রেট ফর্মুলাগুলো অবলম্বন করতে পারেন। ভিডিও থেকে যদি কোনো প্রকার উপকার আসে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং saradin sikhi চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আসসালামু আলাইকুম, দেখা হবে আবার পরবর্তী কোনো সিক্রেট টিপস নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।